Welcome বন্ধুরা, তো আজকে আমি এই ওয়াটার ড্রাগন সাপটা দিয়ে খেলবো। তো ভাই চলো, আমি একদম আজকে ডেঞ্জারাস সাপ হয়ে গেছি, সবাইকে একদম ডেঞ্জারাস ভাবে কিল করতে হবে রে ভাই। অনেকগুলো শিকার করে করে টপ ওয়ান হতে হবে। আর বলতে বলতে আমার পিছনে একটা মরে খাদ্য হয়ে গেল রে ভাই। চলো আজকে আমাকে ভয় পেলে চলবে না, আমি একদম ড্রাগন রে ভাই, ড্রাগন। আজকে একদম ড্রাগনের মতো খেলা খেলবো। ভাই ওরে ভাই, এটা তো আমার মতো, ওরে আমার যমজ ভাই। এ ভাই একটাকে মেরে দিয়েছি। ওরে ভাই ওটা তো আমার যমজ ভাই, কোথায় গেল আমার যমজ ভাই? এ ভাই তো আমার যমজ ভাই ড্রাগন। তো চলো ভাই, আমার যমজ ভাই কেউ ছাড় দেবো না, সবাইকে একদম মেরে টপা টপ করে গিলে গিলে একদম টপ ওয়ান হয়ে যাব। আর আমার যমজ ভাই তাকে একদম মেরে খাদ্য বানিয়ে দেবো রে ভাই। এই তো ভাই উপরে যাচ্ছে আমার যমজ ভাই, এখন দেখি তো একে মারতে পারে কিনা। ওরে এটা তো আমার সমান হয়ে গেল। এই যমজ ভাই তাকে মেরে একদম আমার রাজা হওয়ার রাস্তা ক্লিয়ার করে নেবো ভাই। এটাকে পেঁচিয়ে নিত ভাই, পেঁচানো শেষ হয়ে যাবে এখন। এই তো ভাই পেঁচিয়ে নিয়েছি, এবার কোথায় যাবি আমার যমজ ভাই? আগে আমার এই যমজ ভাই তাকে একদম ক্লিয়ার করে দিই, তারপরে আবারও শিকারে নামবো আমি। তো চলো ভাই, এটাকে পেঁচিয়ে নিয়েছি, এটাকে হচ্ছে এখন পেঁচিয়ে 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 একদম খাদ্য বানিয়ে দেবো বন্ধুরা। তো চলো ভাই পেঁচিয়ে নিয়েছি, এই তো এখন হচ্ছে পেঁচিয়ে পেঁচিয়ে আমার যমজ ভাই তাকে একদম চ্যাপ্টা বানিয়ে দেবো রে ভাই। এই তো ভাই পেঁচিয়ে একদম খাদ্য বানিয়ে ফেলেছি, আমার যমজ ভাইকে একদম মেরে দিয়েছি। তো ভাই চলো, আমাকে এভাবে হচ্ছে মেরে মেরে টপ ওয়ান হতে হবে। আর আমার পিছনে তো অনেকগুলো মরে গেল। এর ভাই আমার খাদ্যগুলোকে খেয়ে দিল এই বেটা, ওরে আরেকটা মরে গেছে। তো চলো, এ আমার খাদ্যগুলোকে খেয়ে দিয়েছিল, এটাকে হচ্ছে এখন আমি পেঁচিয়ে পেঁচিয়ে একদম শাস্তি দিয়ে দেবো, পেঁচিয়ে মারবো। ওরে ক্যামেরাওয়ালা সাপটা তো আমার সাথে একদম ফাঙ্গা নিচ্ছে, আমাকে ডিস্টার্ব করে দিল। ওরে আরেকটা ক্যামেরাওয়ালা সাপ, উপরে একটা হলুদ সাপ। আর এ ভাই ফেসে গেলাম, ফেসে গিয়ে থেসে গেলাম। তো চলো ভাই সমস্যা নাই, একবারে মরে গেছি তো কি হয়েছে, আমি আবার চেষ্টা করব। এবারে কিন্তু আমি টপ ওয়ান হয়েই দেখাবো এই ড্রাগন সাপটা দিয়ে। এই তো ভাই সামনে একটা নাদুস নুদুস শিকার, এন ভাই একদম মেরে খাদ্য বানিয়ে দিয়েছি। আর নিচে দেখো রে ভাই কত বড় সড়ো একটা পিতা কৃমিওয়ালা সাপ। আর এদিকে অনেকগুলো নাদুস নুদুস শিকার পড়ে আছে, এগুলো আপাতত খেয়ে নিই। খেয়ে খেয়ে আমি মোটা হয়ে যাচ্ছি ভাই। আর আমার পিছনে তো একটা মরে গিয়ে একদম বুথ হয়ে গেছে মনে হয়। আরে আমার খাদ্যগুলোকে খেয়ে দিল মনে হয় এই বেটা। তো চলো ভাই রে ভাই, বড় সাপটাকে খুঁজে বের করতে হবে টপ ওয়ান সাপটাকে, না হলে আমি টপ ওয়ান হতে পারবো না। তো ভাই আমাকে আজকে যে করেই হোক টপ ওয়ান হতে হবে। টপ ওয়ান হয়ে গিয়ে আজকে আমি একদম এই ড্রাগন সাপটার মান সম্মান একেবারে রেখে দেবো। তো ভাই চলো, নিচে অনেকগুলো নাদুস নুদুস শিকার, এখনই ভাই ধাক্কা খেতাম এই লেজের সাথে। তো চলো ভাই, নিচে একটা বড় সাপ যাচ্ছে মনে হয়, এই বড় সাপটা কোথায় ঘুরতেছে? আর এই পিতা কির্মিওয়ালা সাপটা কি এখানে মরে গেল নাকি? আর এদিকে এই সুন্দরী সাপটাকে পেঁচানোর চেষ্টা করি। তো ভাই এই যে ভাই মেরে দিয়েছি এই বড় সড়ো সুন্দরী সাপটাকে, একদম মেরে ভূত বানিয়ে দিয়েছি, খাদ্য বানিয়ে দিয়েছি। চলো ভাই এই খাদ্যগুলোকে খেয়ে খেয়ে যাই, আর আমি মোটা হয়ে যাই, টপ ওয়ান হয়ে যাই। আর টপ ফোরে এসে গিয়েছি ভাই, কংগ্রেচুলেশন জানাও সবাই। আমার মুখটা দেখো রে ভাই, একদম হা করে করে সবাইকে গিলে গিলে ফেলতেছি। ওরে ভাই সামনে একটা সোনালি সাপ, সোনালি সাপটা তো ভাই রে ভাই দেখো একদম সুন্দর সোনালি সাপ। ওরে ভাই কোন দিকে যাচ্ছে? ওরে এই সোনালি সাপটা তো বিশাল বড় সড়ো সুন্দর। আর এদিকে টাইগার সাপ একটা, ওরে ভাই ওইগুলো চুনোপুটি, ওগুলোকে মারবো না। এ ভাই আমার পিছনে একটা মরে গিয়েছে। আর এদিকে তো অনেকগুলো খাদ্য। আর আমি ভাই টপ 3 থেকে এখন হয়ে যাব টপ 2-তে। না, টপ 2-তে হতে গেলে আরো কয়েকটাকে মারতে হবে। তো চলো ভাই, এ ভাই রে ভাই একটু হলেই মরে গিয়ে একদম খাদ্য বানিয়ে দিত আমাকে। তো ভাই দেখো আমার স্কোরটা একদম বেড়ে যাচ্ছে, আর আমাকে আরো শিকার করতে হবে, না হলে টপ 1 করতে পারবো না। আর টপ 1 না হওয়া পর্যন্ত আমি কিন্তু থামছি না বন্ধুরা। আরে ভাই আমার সাথে পাঙ্গা নিতে এসেছে ওই বেটা, দাঁড়াও আগে এই খাদ্যগুলো খেয়ে নি। ওরে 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 এখানে তো অনেকগুলো খাদ্য হয় ভাই, একদম মুখের সামনে এসে গিয়েছিল, একদম মেরে দিয়েছি, মেরে টপ আর টপ করে মেরে দিয়ে এগুলো খেয়ে ফেলি। আর আমি টপ 2-তে এসে গিয়েছি ভাই, টপ 2-তে এসে গিয়েছি। আর বেশি দেরি নেই ভাই, আমি একদম টপ 1 হয়ে যাব। তো চলো ভাই এই খাদ্যগুলোকে খেয়ে খেয়ে আমি টপ 1 হয়ে যাচ্ছি। আর যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দাও বন্ধুরা। এই আমার সাথে পাঙ্গা নিতে এসেছে না, একে হচ্ছে আমি এখন ফেঁসিয়ে মারবো। এ ভাই এই লেজটা তো অনেক লম্বা, দাঁড়াও বাচ্চা। এই যে ভাই একদম মেরে খাদ্য বানিয়ে ফেললাম, আর টপ আর টপ করে এর সব খাদ্য খেয়ে নিলাম। আর উপরে এলিয়েন চকওয়ালা সাপটা যাচ্ছে না, ওরে ভাই এলিয়েন চকওয়ালা সাপটা উপরে যাচ্ছে। পিতা কির্মিওয়ালা সাপটাকে ওরে ভাই মরে যা, মরে যা পিতা কির্মিওয়ালা সাপ। ওরে ভাই এখনো মরে নাই। আর আমি ভাই এখন হয়ে যাব টপ 1। এই তো ভাই টপ 1, টপ 1 হয়ে যা। এন্ড ভাই রে ভাই এই ক্যামেরাওয়ালা সাপটা তো এখনই আমার সাথে লাগিয়ে দিত। রে ভাই আমার সাথে ধাক্কা খেয়ে একটা মরেছে। এন্ড ভাই ফাইনালি আমি টপ 1 হয়ে গেলাম এন্ড মরে গেলাম। তো বন্ধুরা এরপরে আমি কিন্তু এই নেকড়ে সাপটাকে দিয়ে খেলবো, তো সে পর্যন্ত বাই।